আমি পদ্মচা পর্ব এক লিখেছেন ইলমা বেহরজ ফাহিমা ক্লান্ত হয়ে ধপ করে ফ্লোরে বসে পড়ল হাত থেকে লাঠি পড়ে গিয়ে মৃদু আওয়াজ তুলে তার শরীর ঘেমে একাকার কপালের বিন্দু বিন্দু ঘাম হাতের তালু দিয়ে মুছে বার কয়েক জোরে জোরে নিঃশ্বাস ফেলল তারপর চোখ তুলে সামনে তাকালো রিমান্ডে কোনো পুরুষে টিকতে পারে না সেখানে একটি মেয়ে আজ চার দিন ধরে রিমান্ডে তার সামনে চেয়ারে বাধা অবস্থায় ঝিমচ্ছে চার দিনে একবারও মুখ দিয়ে টু শব্দটি করল না শারীরিক মানসিক কত নির্যাতন করা হয়েছে তবুও ব্যথায় আত্মনত অব্দি করেনি মনে হচ্ছে একটা পাথরকে পেঠানো হচ্ছে যে পাথরের রক্ত ঝরে কিন্তু জবান খুলে না তখন সেখানে আগমন ঘটে ইন্সপেক্টর তুষারের তুষারকে দেখে ফাহিমা কাতল ঝরে বলল সম্ভব নয় আর কিছুতেই কথা বলছে না তুষার অভিজ্ঞ চোখে মেয়েটিকে দু এক সেকেন্ড দেখল এরপর গভীর কণ্ঠে ফাহিমাকে বলল আপনি যান ফাহিমা এলোমেলো পায়ে চলে গেল তুষার একটা চেয়ার নিয়ে মেয়েটির সামনে বসল বেশ কিছুক্ষণ চুপ থেকে বললো আপনার সাথে আজ আমার প্রথম দেখা মেয়েটি কিছু বললো না তাকালো না তুষার মেয়েটির দিকে সূক্ষ্ম দৃষ্টি মেলে তাকালো বলল মা বাবাকে মনে পড়ে মেয়েটি চোখ তুলে দেখায় ঘোলাটে চোখ কাটা ঠোঁট থেকে রক্ত ঝরছে চোখের চারপাশ গাঢ় কালো চোখ দুটি লাল মুখের এমন রং রিমান্ডে আসা সব আসামের হয় তুষার মুখের প্রকাশভঙ্গি আগের অবস্থান রেখে আবারও প্রশ্ন করল মা বাবাকে মনে পড়ে মেয়েটি মাথা নাড়ায় মনে পড়ে তার তুষার একটু ঝোকে মেয়েটি অসহায় দৃষ্টি মেলে তাকায় তুষার মেয়েটির হাতের বাঁধন খুলে দিয়ে নির্বিকার ভঙ্গিতে প্রশ্ন চলল নাম কি যদিও তুষার মেয়েটির নাম সহ পুরো ডিটেলস জানে তবু জিজ্ঞাসা করল তার মনে হচ্ছে মেয়েটি কথা বলবে সত্যিই তাই হলো মেয়েটি ভরা প্রান্ত কণ্ঠে নিজের নাম উচ্চারণ করল পদ্ম আমি আমি পদ্ম চা ফেলে পড়ে তুষারের উপরে তুষার দ্রুত ধরে ফেলল উঁচু কণ্ঠে ফাহেমাকে ডাকল মিস ফাহেমা দ্রুত এদিকে আসুন ফাহেমাসহ আরও দুজন দ্রুত পায়ে ছুটে আসে উনিশশো উননব্বই সাল সকাল সকাল রশিদ ঘটকের আগমন হেমলতার ভীষণ বিরক্ত হন তিনি বারবার পই পই করে বলেছেন পদ্মর বিয়ে আমি এক্ষণে দেব না পদ্মকে অনেক পড়াব তবু রশিদুদ্দিন প্রতি সপ্তাহে সপ্তাহে এক এক পাত্রের খোঁজ নিয়ে আসবেন মেয়ের বয়স আর কতই হল মাত্র ষোলো শামসুর আলমের মেয়ে বিয়ে হয়েছে চব্বিশ বছর বয়সে পদ্মর বিয়েও তখনই হবে পদ্মর পছন্দ মতো হেমলতা রশিদকে দেখে না দেখার ভান ধরলেন এক থুতু ফেললেন উঠানে এরপর হেমলতার উদ্দেশ্যে বললেন বুসছ পদ্মর মারা এবার যে পাত্র আনছি এক এককে রেখাটে হীরা হেমলতা বিরক্ত ভরা কণ্ঠে জবাব দিলেন আমি আমার মেয়ের জন্য পাত্র চাইনি তবুও বারবার কেন আসেন আপনি মাইয়া ঘরে মেয়েটা তো আমার আমাকেই দেন না হেমলতার কণ্ঠে বিরক্তি ঝরে পড়ছে রশিদ অনেক চেষ্টা করলেও সুবিধা করতে পারলেন না ব্যর্থ থমথমে মুখ নিয়ে সড়কে পা রাখেন প্রতিদিন কোনো না কোনো পাত্রপক্ষ এসে হাতে টাকা গুঁজে দিয়ে বলবে মোর্চেদের বড় ছেঁড়ি ডারে চাই রশিদ নিজে নিজে বিড় বিড় করে আওরান গ্রামে কি আর ছেড়ে নাই একটা সেরি কেন সবার চোখকে পড়তে হইব চাইলে কী সব পাওয়া যায় পূর্ণা স্কুল জমা পরে পদ্মজাকে ডাকল আপা ওই আপা স্কুলে যাবি না আপারে পিট পিটপিট করে চোখ খুলে কোনো মতোই বলল না পরপরেই চোখ বুঝে ঘুমিয়ে তুলিয়ে গেল পণ্য নিরশ হয়ে মায়ের রুমে আসে আম্মা আপা স্কুলে যাইব না হেমলতা বিছানা ছাড়া রেখে পণ্যার দিকে কড়া চোখে তাকাল স্বরে বললেন যাইব কি যাবে বল পণ্যা মাথানত করে ফেলল হেমলতার কড়া আদেশ মেয়েদের পড়াশোনা করেছি অশুদ্ধ ভাষায় কথা বলার জন্য নয় শুদ্ধ ভাষায় কথা বলতে হবে কন্যাকে মাথানত করতে দেখে হেমলতা তৃপ্তি পান তার মেয়েগুলো মান্যতা চেনে খুব খুবই অনুগত তিনি বিছানা ঝাড়তে ঝাড়তে বললেন পদ্মর শরীর ভালো না সারা রাত পেটে ব্যথায় কাটছে থাকুক ঘুমাক কন্যার কিশোরী মন বুঝে যায় পদ্ম যা কেশের ব্যথায় ছিল সে রাতে নানা বাড়ি ছিল বলে জানত না ভোরে চলে এসেছে নানাবাড়ি হেঁটে যেতে পাঁচ মিনিট সময় লাগে পণ্যাকে চুপচাপ দাঁড়িয়ে থাকতে দেখে হেমলতা বললেন তুই যা মাথা নিচু করে যাবি মাথা নিচু করে আসবি আচ্ছা আম্মা পণ্যা রুমে এসে আয়নার সামনে দাঁড়ালো নিজেকে খুটিয়ে খুটিয়ে দেখল এরপর গত মাসে মেলা থেকে আনা লাল লিপস্টিক গাঢ় করে ঠোঁটে মাখে চোদ্দ বছরের কন্যার এই ডার্নিং খুব সাজতে ইচ্ছে করে হেমলতা সেজে বুঝে স্কুলে যাওয়া পছন্দ করেন না বলে কন্যা আগে লিপস্টিক মাখেনি টিন তিন দেয়ালের কাঠের ঘড়ির কাটায় সকাল দশটা বাজলো মাত্র এখনও যা উঠল না হেমলতা মেয়েদের রুমে ঢুকেন পদ্মচা দুই হাত ভাঁজ করে ঘুমাচ্ছে জানালার পর্দা করে আসা আন্তপেলক রোদ্দুরের স্পর্শে পদ্মজার মসলিন পাতলা ঠোঁট ফর্সার ত্বক চিকচিক করছে হেমলতা বিসমিল্লা বলে তিনবার ফোদেন দেন মেয়ের শরীরে গুরুজনরা বলেন মায়ের নজর লাগে বেশি নজর কাটাতে বিসমিল্লা বলে ফু দিতে হয় হেমলতার মায়া লাগছে পদ্মজয়ের ঘুম ভাঙাতে তবু আদুরি গলায় ডাকছে পদ্ম এই পদ্ম পদ্মজর চোখ খুলে মাকে দেখে দ্রুত উঠে বসে যেদিন ঘুম থেকে উঠতে দেরি হয় সেদিনই হেমলতা ডেকে তোলেন পদ্মজ অপরাধী কণ্ঠে প্রশ্ন করল বেশি দেরি হয়ে গেছে আম্মা সমস্যা নেই মুখ ধুয়ে খেতে আয় পদ্মজা দ্রুত কাল পারে গিয়ে ব্রাশ করে মুখ ধত করে হেমলতা শিক্ষকের মেয়ে তাই তার মধ্যে নিয়ম প্রভাব বেশি মেয়েদের শক্তপোক্ত নিয়মে রেখে বড় করেছেন পদ্মচা রান্নাঘরে ঢুকে দেখল প্লেটে খাবার সাজানো সে মৃদু হেসে প্লেট নিয়ে টেবিলে গিয়ে বসল হেমলতা আসেন পদ্ম দ্রুত দিয়ে মাথা ঢাকে হেমলতার দেওয়া আরেকটা নিয়ম খাওয়ার সময় মাথা ঢেকে খেতে হয় পদ্মজা নিশ্চুপ থেকে শান্ত ভঙ্গিতে খেতে থাকল হেমলতা মেয়েকে সহজ কণ্ঠে বললেন তাড়াহুড়া করছিস কেন মুখ ধুতে গিয়ে চুল ভুজিয়ে এসেছিস খেয়ে রোদে বসে চুলটা শুকিয়ে নিবি আচ্ছা আম্মা আম্মা পণ্যা প্রেমা আসে নাই পণ্যা আসছে স্কুলে গেছে প্রেমা দুপুরে আসব আম্মা আব্বা কবে আসবেন পদ্মজর প্রশ্নে হেমলতা দাঁড়িয়ে পড়লেন শুকনো গলায় জবাব দেন জানি না খাওয়ার সময় কথা বলতে নেই হেমলতা চলে যেতেই পদ্মজার চোখ থেকে টুপ করে এক ফোঁটা জল পরে পাতে পদ্মজা দ্রুত হাতের উল্টো পাশ দিয়ে চোখের জল মছে পদ্মজার জীবনে জন্মদাতা আছে ঠিকই কিন্তু জন্মদাতার আদর নেই সে জানে না তার দোষটা কী কেন নিজের বাবা বাকি বোনদের আদর করলেও তাকে আদর করে না কথা অব্দিও বলেন না দুইবার মাকে জিজ্ঞাসা করেছে সে আমি কি তোমাদের সত্যিকারের মেয়ে আম্মা সন্তান হয় না বলে কি দত্তক এনেছিলে আব্বা কেন আমাকে এত অবহেলা করেন ও আম্মা বলো না হেমলতা তখন নিশ্চুপ থাকেন অনেকক্ষণ পর বলেন তুই আমার গর্ভের সন্তান আর তোর বাবারই মেয়ে এখন যা পড়তে বস অনেক পড়তে হবে তোর ব্যাস এইটুকুই এর বেশি কিছুই বলেন না হেমলতা পদ্মচার কেন জানি মনে হয় একদিন হেমলতা নিচ দেখে খুব গোপন কোনো কথা বলবেন তবে সেটা যেন সহ্য করার মতো হয় এই দোয়াই সারাক্ষণ করে সে এত কি ভাবছিস তাড়াতাড়ি খেয়ে ওঠ হ্যামেলতার কথায় পদ্মার ভাবনার সুতো ছিল দ্রুত খেয়ে ওঠে আজ আমের আচার বানানোর কথা ছিল সন্ধ্যা কাটতেই বিদ্যুৎ চলে গেল কয়েক মাস হলো গ্রামে বিদ্যুৎ এসেছে আট গ্রাম মিলিয়ে আনন্দপুর তাদের গ্রামের নাম আটপাড়া প্রতিদিন নিয়ম করে সন্ধ্যা রাত থেকে তিন ঘন্টা গ্রাম অন্ধকারে তলিয়ে থাকে আর সারাদিন তো বিদ্যুৎ এর নামগন্ধই থাকে না বিদ্যুৎ দিয়ে লাভটা কি হলো পদ্মজা পণ্যা প্রেমা তিন বোন একসাথে পড়তে বসেছিল বাড়ি অন্ধকার হাতেই নয় বছরের প্রেমা হামচে ধরছে পদ্মজার অন্যা। পদ্মজা মৃত্যু সরে ডাকল আম্মা আম্মা আয় টচ নিয়ে যা হেমলতার আহানে পদ্মজা উঠে দাঁড়াল প্রেমা অন্ধকার খুব ভয় পায় পদ্মজার অন্য ছেড়ে কন্যার হাত চেপে ধরে টচ নিয়ে রুমে ঢোকার মুহূর্তে পদ্মজা গেট খোলার আওয়াজ পেল উকি দিয়ে হানিফকে দেখে সে দ্রুত রুমে ঢুকে পড়ল হানিফ পদ্মজার সৎ মামা বুবু বাড়ি অন্ধকার কেন বাড়তি টাতি জ্বালাও হানিফের কণ্ঠ হানিফ আসছিস হেমলতা রুম থেকে বেরিয়ে বলেন হাতে হারিকেন হানিফ সব কোটি দাঁত বের করে হাসল বলল হ আমি আয় ভেতরে আয় হানিফ বারান্দা পেরিয়ে বড় ঘরে ঢুকে বলল তোমার ছেড়ি কইতে আছে রুমেই পড়ছে এই অন্ধকারের পরে হেমলতা কিছু বললেন না হানিফ এই বাড়িতে আসলে কেন জানি খুব অস্বস্তি হয় অকারণে ওদের খাওয়ার সময় হয়েছে তুইও খেয়ে নে এই হানাই খামো না তোমার সরাইখানা যাইতে হইব কোথায় রসিকতা ছিল গ্রামে থেকেও হেমলতা খাওয়ার জন্য আলাদা রুম নির্বাচন করেছেন সেটা হানিপের কাছে রসিকতাই বটে হেমলতা প্রশ্নের জবাব সোজা সাপটা না দিয়ে বললেন খেতে চাইলে খেতে আয় পদ্মজা কিছুতেই খেতে আসলো না কেমন জড়সর হয়ে আছে মনে হচ্ছে হানিফকে ভয় পাচ্ছে বা অবহেলা করছে হানিফ ছয় বছর সৌদিতে ছিল তিন মাস হলো দেশে ফিরেছে তিন মাসে যতবার হানিফ এই বাড়িতে পা রেঁকেছে ততবারই পদ্মজা অজুহাত দিয়ে দূরে দূরে থেকেছে হেমলতার হেমলতার বিচরণ মস্তিষ্ক মুহূর্তে ভেবে নিল অনেক কিছু তাই জোর করলেন না আজই এই লুকোচুরির ফয়সালা হবে হানিফ পদ্মজাকে দেখার জন্য অনেক সলছুতারি করল কিছুতেই সুযোগ পেল না বিদ্যুৎ আসার ঘন্টা খানেক পর হানিফ চলে যায় পণ্যা প্রেমা রুমে ঢুকতেই পদ্মজাকে ঝাঁপিয়ে পড়ে রুদ্রশ্বাস কণ্ঠে বলল কতবার না করেছি লোকটার পাশে বেশিক্ষণ না থাকতে তোরা কেন শুনিস না আমার কথা পণ্যা ও প্রেমা বিষণ্ণয়ে হতবিহল পদ্মজা এখনও তাদের এমন নিষেধ দেয়নি তাহলে এখন কেন এমন বলছে হেমলতা রুমে ঢুকতেই পদ্মজা চুপসে গেল পদ্ম আমার রুমে আয় মায়ের এমন কঠিন কণ্ঠ শুনে পদ্মজার করে যা শুকিয়ে আসে হেমলতা নিজের ঘরে চলে যান হেমলতা মেয়ের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছেন পদ্মজা হয়ে কাঁপছে সুন্দরীরা ভীত আর বোকা হয় তার দৃষ্টান্ত প্রমাণ পদ্মজা হেমলতার খুব মায়া হয় পদ্মজার সাথে উঁচু কণ্ঠে কথা বলতে পদ্মজা রূপসী বলেই হয়তো গোপনে আবেগ লুকিয়ে তিনি বজ্রকণ্ঠে প্রশ্ন করলেন কী লুকাচ্ছিস হানিফের সামনে কেন যেতে চাস না সে কি করেছে পদ্মজা ফোপাতে থাকে হেমলতা সেকেন্ড কয়েক সময় নিয়ে নিজেকে সামলান কণ্ঠ নরম করে বললেন হানিফ বাস লোক সদভাই বলে বলছি না আমি জানি তার ব্যাপারে যে কোনো কথা আমার বিশ্বাস হবে তুই বল কি লুকাচ্ছিস মায়ের আদরি কণ্ঠে পদ্মজা আচমকা বাদ ভাঙা নদীর মতো হুহু করে কেঁদে উঠল এটা ছিল আমি পদ্মজার প্রথম পর্ব পরবর্তী পর্বগুলো শুনতে সাথেই থাকুন